Convolution Educare এখন সাফল্যের ইতিহাস তৈরি করেছে ওয়েস্ট বেঙ্গলের বুকে। আজকে আমরা বিগত কয়েক মাসের বেশ কিছু সাকসেসফুল ছাত্রছাত্রীদের কথা বলবো, যাতে যারা আমাদের সাথে ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত আছো তারা আত্মবিশ্বাস ফিরে পাও, আর নতুন যারা ভিডিওটা দেখছো তারা এই ভয়াবহ মার্কেটে, ওয়েস্ট বেঙ্গলে চাকরি বাকরির হাহাকার, সেই মার্কেটে সঠিকভাবে প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েদের আমরা কিভাবে চাকরি করে দিয়েছি এবং দারুণ দারুণ চাকরি, state government, central government contract, এরকম ভুলভাল বা আতিপাতি চাকরি নয়। কি কেউ কেউ আছে ছোটোখাটো দু চারটে প্রাইভেট চাকরি করে এমনভাবে সে দেখাচ্ছে সে মনে হচ্ছে বিশাল কিছু করবে, সেটা নয়। আমরা হাতে ধরে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করে দিই। ওয়েস্ট বেঙ্গলের বুকে ইতিহাস তৈরি করেছি, আরও বড় ইতিহাস তৈরি করব। আজকে সেই সাফল্যের কথাই তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, মন দিয়ে দেখবে এবং Convolution Educare P K Das and team কতদূর কি করতে পারে তোমার জন্য সেটা যদি তোমার কমন সেন্স থাকে একটু বুঝে নেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চলো পুরো ভিডিওটা দেখো, সাকসেসের বন্যা বয়ে গেছে Convolution Educare।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
ভিডিওটা প্রপারলি শুরু করার আগে একটা কথা বলে নেব যে প্রচুর ছেলে মেয়ে আমাদের এখান থেকে চাকরি পায়। হয়তো অনেকের ছবি তুমি তোমার ছবি এখানে দেখতে পাবে না, তাই জন্য আগের থেকেই ক্ষমাপ্রার্থী, কারণ এত ছেলে মেয়ের স্টোরি একসাথে বলা সম্ভব নয়। আমরা বিক্ষিপ্তভাবে বেছে বেছে কিছু ছাত্রছাত্রীর কথা বলবো, যেটা তোমাকে জীবনে এগিয়ে চলার পথে আরও বেশি অনুপ্রেরণা জোগাড় করবে। চলো আমরা দেখে নিই কে কেমন চাকরি পেয়েছে কনভলিউশন এডুকেয়ারের মাধ্যমে। তো ফার্স্ট আমরা যেটা করব, কথা বলবো আমাদের পবিত্রর কথা, পবিত্র বিশ্বাস। ও মালদা সার্কেলে সার্ভে অফিসারের চাকরি পেয়েছে, তিরিশ হাজার টাকা স্যালারি, তার সাথে অ্যালাউন্স, এবং এই স্যালারিটা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা হবে। এই কয় দু তিন মাস আগে সে জয়েন করলো। এরপর বলবো অভিজিৎ সরকারের কথা। অভিজিৎ আমাদের খুব প্রিয় স্টুডেন্ট, ও সার্ভে অফিসারের চাকরি করছে মালদা সার্কেলেই, এবং ওরও সেই স্যালারি স্কেলটা তিরিশ বত্রিশ সেরকম রেঞ্জে আছে। খুব ভালো, এরা খুব সিনসিয়ার ছিল এবং আমি যেভাবে বলেছি সেভাবে চলেছে, তাই আজকে সাফল্য পেয়েছে।
এরপর বলবো অনিমেষ ঘোষের কথা। অনিমেষ ঘোষ একটু বয়সটা বেশি হয়ে গিয়েছিল এবং প্র্যাকটিক্যালি ডিপ্রেশনে চলে গেছিল। তাকে বুঝিয়ে আমার একটু সময় লেগেছে, প্রায় বছরখানেক সময় লেগেছে, বুঝিয়ে মোটিভেট করে পড়াশোনা করিয়ে তাকে মুর্শিদাবাদ সার্কেলে সার্ভে অফিসারের চাকরি করে দিয়েছি এবং সে খুব স্বাচ্ছন্দ্যের সাথে চাকরিটা করছে। সুতরাং এটা একটা আনন্দেরও বিষয় এবং আমরা এইভাবেই ইতিহাস তৈরি করি। পরে আমরা আলোচনা করব প্রিয়াংশু ঘোষের কথা। এই প্রিয়াংশু ঘোষ বেসিক্যালি দুটো চাকরি পেয়েছে, একটা সার্ভে অফিসারের, আর ও ইসরো হায়দ্রাবাদে ডেটা অ্যানালিস্ট হিসাবেও চাকরি পেয়েছে কোম্পানি পেরোলে, সেখানে ফিফটি ফাইভ থাউজেন্ড স্যালারি পাচ্ছে এবং ও computer সায়েন্স ইঞ্জিনিয়ার। তো তোমরা জানো আমরা ইঞ্জিনিয়ারিং উইংটাকে আরও বেশি জোর দেওয়ার জন্য কনভলিউশন টেক নামে আমাদের আর একটা সেকশন করেছি কনভলিউশন এডুকেয়ারের আন্ডারে। তার জ্বলন্ত সাফল্যের ইতিহাস হচ্ছে প্রিয়াংশু ঘোষ। এবার আসবো জয়ন্ত কুমার ঘোষ, ও মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ সার্কেলে সার্ভে অফিসারের কাজ করছে, খুব ভালো কাজ করছে। জয়ন্তও বয়সে অনেকটা এগিয়ে গেছিল বা বয়স অনেকটা হয়ে গেছিল, সেই অবস্থায় এসে ও চাকরিটা পেয়েছে। খুব সুন্দর আবৃত্তি করে, আমাদের খুব প্রিয় ছাত্র এবং আমাদের সংস্থাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। পরে আমি চলে আসবো নুরুল ইসলাম খান, ইনি ICT computer টিচারে আমাদের মাধ্যমে চাকরি পেয়ে চাকরি করছেন, খুব ভালো, এবং আমাদের বাঁকুড়া সার্কেলে চাকরি করছেন, খুব ভালো এবং প্রিয় ছাত্র, একটু এজেড বাট খুব ওবিডিয়েন্ট। কথা বলবো ওই প্রিয়াংশুর কথাটাই বলছিলাম, ও দুটো চাকরি পেয়েছে এই ডেটা অ্যানালিস্টের ব্যাপারটা। তো ওইখানে ফিফটি ফাইভ কে স্যালারি, এটা মেনশন করতে চাইছি যে Convolution Educare পঞ্চান্ন হাজার টাকার চাকরিও হাতে ধরে করে দিতে পারে, এটা কিন্তু ইতিহাস। এবং তোমরা খুব ভালো করে জানো আমরা কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে সাইন্টিফিক্যালি লিগাল ওয়েতে ছেলেপেলেদের যথেষ্ট স্ট্যান্ডার্ড আর চাকরি করে দিই। যতগুলো চাকরির কথা বলছি সব সেন্ট্রাল গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল। নেক্সট পবিত্র, ও সার্ভে অফিসারের কাজ করছে মুর্শিদাবাদ সার্কেলে। ও প্রায় সাড়ে চার বছর, চার থেকে সাড়ে চার বছর চাকরি করছে। তোমরা অনেকে বলো না স্যার এই চাকরিটা থাকবে কিনা, কন্টিনিউড হবে কিনা, তো তার জ্বলন্ত উদাহরণ পবিত্র, সে এখনও কিন্তু মুর্শিদাবাদে কাজ করছে সার্ভে অফিসার পজিশনে। নেক্সট ইনজামামুল হক, এও প্রায় চার বছরের উপরে সার্ভে অফিসার হিসাবে কাজ করছে কলকাতা সার্কেলে। এ একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, খুব মর্মাহত অবস্থায় আমাদের কাছে এসেছিল, আত্মবিশ্বাসের সাথে আমাদের সাথে যুক্ত হয়েছিল এবং চাকরিও পেয়েছে। কথা বলবো পায়েল ঘোষের কথা। পায়েল ঘোষও কলকাতা সার্কেলে সার্ভে অফিসার হিসাবে কাজ করছে এবং সেও প্রায় সাড়ে তিন চার বছর ক্রস করে ফেললো। সুতরাং তোমাদের সাথে আমরা সবসময় থাকি, থাকবো, যে কথাটা দিই সেটা কিন্তু রাখবো আমরা, চিন্তা নেই। নেক্সট পুনম সামিম, ও সার্ভে অফিসারের কাজ করতো, তারপর আরেকটা স্টেট গভর্নমেন্টের প্রজেক্টে, হেলথ প্রজেক্টে ও শিফট করে যায় পরে। এও কিন্তু খুব ভালো স্টুডেন্ট এবং আমাদের সাফল্যের অনেকটা অংশীদারি হিসাবে ও এখন আমাদের সাথে সংযুক্ত আছে। কথা বলবো সামিদুল ইসলাম, ও হচ্ছে বর্ধমান সার্কেল থেকে সার্ভে অফিসারের সুপারভাইজার পজিশনের জন্য চাকরি পেয়েছিল। দারুণ ছেলে, দুর্ধর্ষ ছেলে, চাকরি করছে। নেক্সট কথা বলবো আমাদের সোমা জানা। সোমা জানা আমাদের খুব প্রিয় ছাত্রী, ও ICT computer টিচারে বারাসাত সার্কেলে চাকরি করছে এবং যথেষ্ট সিনসিয়ার। এবং আমি বলেছি নেক্সট পদক্ষেপে তোমাকে স্কুলে পার্মানেন্ট computer টিচার হতে হবে, সেটা মাথায় রেখে দিও। এরপর কথা বলবো অভিষেক কর্মকারের সাথে। অভিষেক কর্মকারকে নিয়ে, অভিষেক কর্মকার আমাদের রুবির পিছনে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসে গ্রুপ সি স্ট্যান্ডার্ডে চাকরি করছে। এখন প্রায় আঠাশ উনত্রিশ স্যালারি হয়ে গেছে ওর। কথা বলবো মৌসুমী মদক নিয়ে। মৌসুমী মদক একজন হাউস ওয়াইফ, নিজের খুব প্রচেষ্টা ছিল জীবনে প্রতিষ্ঠিত হবে। সে ICT computer চাকরি পায় সাউথ চব্বিশ পরগনা থেকে, প্রচণ্ড ভালো ছাত্রী, খুব সিনসিয়ার। তারপর কথা বলবো দিবাকর রে এবং সার্ভে অফিসারের, আমি বলি সবসময় সার্ভে অফিসারের আর একটা পজিশন আছে অ্যাডমিন, যেটা অফিসিয়াল কাজ। দিবাকর সেই অফিসিয়াল কাজটা করছে, এখন সে তিরিশের উপর স্যালারি পাচ্ছে। এটা টোটালি অফিসিয়াল কাজ, খুব ভালো ছেলে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কলকাতা সার্কেলে কাজ করছে। কথা বলবো বিনোদ হাজরাকে নিয়ে। বিনোদ হাজরা আমাদের একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে IT ডিভিশনে চাকরি করতো, ও আবার সেটা শিফট করে এখন একটা ইন্ডিয়ান কলেজে প্রফেসর হিসেবে কাজ করছে। কথা বলবো রবি কুমার পাসওয়ান, ও একটা সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টে একটা IT related প্রজেক্টে চাকরি করতো, ও পরবর্তীকালে ভালো চাকরি পেয়েছে, বছর দেড়েক পর অন্য চাকরিতে শিফট করে দিয়েছিলাম, এখন ওয়েল এস্টাবলিশড। নেক্সট কথা বলবো অর্ণব নস্করের সাথে। ও স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের আন্ডারে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে কাজ করছে। স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের আন্ডারে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে কাজ করছে, খুব ভালো ছেলে, দক্ষিণ চব্বিশ পরগনা থাকে। তন্ময় কুমার বারুই, ও সিভিল ইঞ্জিনিয়ার, ও মেনটেন্যান্স ডিপার্টমেন্টে চাকরিটা পায় রুবির পিছনে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টের আন্ডারে। ম্যাক্সিমাম ছেলে মেয়ে এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টের আন্ডারে কাজ পেয়েছে। আমাদের সারণী চক্রবর্তী, ও ডেটা ডিজিটালাইজেশন প্রজেক্টের আন্ডারে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে কাজ করছে, খুবই ভালো এবং খুব সিনসিয়ার, খুব পরিশ্রমী। দুটো বাচ্চা থাকা সত্ত্বেও সে কিন্তু career নিয়ে লড়ে যাচ্ছে। সে কিন্তু বাকি যারা ব্যাচের মেয়েরা আছো ওর থেকে Inspiration নাও, ও কিন্তু দু তিন রকমভাবে আর্নিং করে ওর বাচ্চাগুলোকে বড় করছে, ফ্যামিলিকে আগিয়ে নিতে চাইছে। আমরা ওকে আরও ভালো পজিশনে নিয়ে যাব।
কথা বলবো কৃষ্ণা সেনকে নিয়ে। কৃষ্ণা সেন যথেষ্ট বয়স হয়ে গেছিল, তো তারপরেও এখন চল্লিশ ক্রস করে গেছে, আমাদের কাছে আসে প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসে সুপারভাইজার হিসাবে কন্ট্রাকচুয়াল মোডে আমরা চাকরির ব্যবস্থা করে দিই। ভীষণ সিনসিয়ার এবং আমাদের কনভলিউশন এডুকেয়ারকে ভীষণ ভালোবাসে। সো ওকে আরও বেটার জায়গায় আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কথা বলবো শুভশ্রী দত্তকে নিয়ে। শুভশ্রী দত্ত একটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইউনিভার্সিটিতে ফ্রন্ট অফিসে কাজ করে। ও আরও বেটার কিছু অপশান আমাদের কাছে চাইছে, সেটা ভালো তো আর শেষ হয় না, চেষ্টা করছি বেটার কিছু হলে তোমাকে জানাবো। নেক্সট মনীষা দে, এও একটা সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্টের ফ্রন্ট অফিসে কাজ করে, ইউনিভার্সিটি ওটা বেসিক্যালি, এবং এও কিন্তু যা হয় আরও বেটার অপরচুনিটি খুঁজছে, আমাদের সাথে সংযুক্ত আছে ও। নেক্সট মালঞ্চ জানা, ও সেম ক্যাটাগরি, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে কাজ করছে, ফ্রন্ট অফিসে অফিসিয়াল কাজ, খুব ভালোভাবে কাজটা করছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আর কত বলবো, আর আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি যাদের নাম এই ছবিখানে বা ছবি দেখতে পেলে না, কিছু মন খারাপ করো না। আমি আবার যখন ভিডিও তৈরি করব Success Story নিয়ে, তোমার ছবি তুমি দেখতে পাবে। সুতরাং আর যারা কনভলিউশন এডুকেয়ারকে নিয়ে অথবা PK Das অ্যান্ড টিমকে নিয়ে ছোট বড় কথা বলো, তাদের মুখে আজকে সেলোটেপ লাগিয়ে দিলাম। আপনারা একটু চুপ থাকুন। সাফল্য কাকে বলে, একটা চাকরি করে দেওয়া না চারটিখানি ব্যাপার না। একটা ছেলেকে পড়িয়ে গাইডলাইন প্রোভাইড করে সঠিক সময়ে প্রত্যন্ত গ্রামের থেকে একটা মানসিকতার পরিবর্তন করে চাকরি করে দেওয়া চারটিখানি ব্যাপার না। তাই এতগুলো Success Story চোখের সামনে তোলার পর আশা করি আর কথা বলার জায়গা থাকবে না। আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই, Convolution Educare একটা ট্রেনিং সেন্টার, এখানে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে চাকরি দেওয়া হয়, টাকার বিনিময়ে কোনো চাকরি হয় না। যে বা যারা উপযুক্ত প্রশিক্ষণ গাইডলাইন্সের মাধ্যমে লাইফ টাইম career সাপোর্ট পেতে চাইছো, নির্দ্বিধায় স্ক্রিনের নাম্বারে ফোন করে এখনই অ্যাডমিশন কমপ্লিট করো। গ্যারান্টি সহকারে বলতে পারি, এরকম লাইফ টাইম সাপোর্ট, এরকম কি বলবো কম সময়ে সাফল্যের রাস্তা অন্য কোনো ট্রেনিং বা কোচিং সেন্টার দেখাতে পারবে না। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা গ্যারান্টি সহকারে এই ধরনের গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, নির্দ্বিধায় আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও। এত সুন্দর ট্রেনিং বা কোচিং তোমার লাইফকে বদলে দিতে পারে। সবাই ভালো থাকো, have a great day.